পেঁপে আমাদের অতি পরিচিত একটি ফল এবং সবজি, কিন্তু এই গাছটার জেন্ডার নির্ধারণ নিয়ে ব্যাপকভাবে কনফিউশন কাজ করে। অনেকে বলে শুধুমাত্র মাদি গাছে ফল ধরে, আবার অনেকে বলে পুরুষ গাছেও ফল ধরে, কিন্তু আসলে সত্যটা কি? আজকের ভিডিওতে আমরা এটাই জানার চেষ্টা করব আর বোঝার চেষ্টা করব একটা পুরুষ পেঁপে গাছ, একটা মাদি পেঁপে গাছ এবং একটা উভয়লিঙ্গ পেঁপে গাছের মধ্যে পার্থক্য কি। প্রথমে বলে রাখি, পেঁপে গাছ মূলত তিন প্রকারের হয়ে থাকে: পুরুষ পেঁপে গাছ, মাদি পেঁপে গাছ এবং উভয়লিঙ্গ পেঁপে গাছ। তো আমি এখানে পাশাপাশি তিনটা গাছ আছে, তিনটা তিন জেন্ডারের। আমি একই সাথে এই তিনটা গাছ আপনাদের দেখিয়ে একেবারে ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে পুরুষ পেঁপে গাছ, মাদি পেঁপে গাছ এবং উভয়লিঙ্গ গাছের পার্থক্য কী। তো প্রথমেই আসি পুরুষ পেঁপে গাছ কোনগুলো আর পুরুষ পেঁপে গাছে ফল ধরে কিনা। ক্লিয়ারভাবে বুঝে নেন যে পুরুষ পেঁপে গাছে আপনি যাই করেন না কেন সেটাই কখনোই ফল ধরবে না। এটা শুধুমাত্র ফুল উৎপাদনের জন্য এবং পরাগায়নের জন্য ব্যবহার হয়। মানে এদের যে ফুলগুলো হয় এগুলোর মধ্যে পরাগরেণু থাকে, আর এই পরাগরেণুগুলো যখন কোনো কীটপতঙ্গের মাধ্যমে স্ত্রী ফুলের গর্ভাশয়ে গিয়ে পৌঁছায় তখন ওই স্ত্রী গাছগুলোতে ফল হয়। এই জন্য মূলত যারা কমার্শিয়ালি পেঁপের বাগান করে তারা কিছু পুরুষ পেঁপে গাছ তাদের বাগানে রেখে দেয়, যাতে বাকি গাছগুলোতে সবসময় ফলন ভালোভাবে আসতে থাকে। তো এই যে ভিডিওতে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা একটা পুরুষ গাছ, আর এটার আপনি ফুলগুলো দেখুন, একেবারে এক একটা ফুল হচ্ছে সাত আট ইঞ্চি করে লম্বা হয়ে তারপর ছড়ার মতো বের হয়েছে, অনেকটা রজনীগন্ধার স্টিকের মতো দেখা যাচ্ছে। তো এই ফুলগুলোকে আপনি যাই করেন বা এই গাছের যতই যত্ন নেন এই গাছে কখনোই ফল ধরবে না। তো এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আমি বাড়িতে পেঁপে গাছ লাগিয়েছি যেটা এরকম ছড়া আছে কিন্তু ফল ধরছে, সেটা কিভাবে সম্ভব? তো সেটার উত্তর দেওয়ার জন্য আমাকে পরের পার্টে যেতে হবে, যেটা হচ্ছে উভয়লিঙ্গ পেঁপে গাছের বৈশিষ্ট্য কি এটা নিয়ে। তো এখন যে ফুটেজটা আমি দেখাচ্ছি এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটা উভয়লিঙ্গ ফুল পেঁপে গাছ। এই গাছটার বৈশিষ্ট্য হচ্ছে এদের একই গাছের মধ্যে পুরুষ এবং মাদি দুই রকমের ফুল ধরে থাকে আর কি। তো দুই রকমের ফুল বলতে একটা ফুলের মধ্যেই দুইটা বৈশিষ্ট্য থাকে, মানে ওইটার মধ্যেই আপনার পরাগরেণু থাকবে এবং গর্ভাশয়ও থাকবে, যেটা হচ্ছে পুরুষ গাছে এককভাবে বা মাদি গাছে এককভাবে থাকে না। এখানে আমি ফুলের ব্যবচ্ছেদের ছবির মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। প্রথমে যে ফুলটা, এটা হচ্ছে মেল ফুল, এটার মধ্যে কিন্তু কিন্তু কোনো ডিম্বাশয় নেই, মানে পেঁপের মতো আকৃতির কোনো কিছু দেখতে পাচ্ছেন না। কিন্তু ফিমেলটায় প্রথম ফুল অবস্থাতেই এটার মধ্যে পেঁপের মতো ছোট একটা ডিম্বাশয় থাকবে, যেটা পরবর্তীতে ফলে রূপান্তর হবে। আর তৃতীয়টা হচ্ছে হার্মাফ্রোডাইট মানে হচ্ছে উভয়লিঙ্গ ফুল, এটার ফুলের ফুলগুলো কিন্তু দেখতে সম্পূর্ণ আলাদা এবং এটার মধ্যে একই সাথে সামনের দিকে থাকছে হচ্ছে আপনার পরাগরেণু এবং নিচে থাকছে হচ্ছে ডিম্বাশয়। তো এই ফুলটা আপনার যে অবস্থায় থাকুক এটার মধ্যে কিন্তু ফল আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর এই জন্য যারা হাইব্রিড গাছ উৎপাদন করে তারা কিন্তু আপনার চেষ্টা করে বেশিরভাগ গাছকেই হচ্ছে গিয়ে উভয়লিঙ্গ রাখার জন্য, কারণ এই গাছগুলোর যদি কেউ বাগানে রোপণ করে সেক্ষেত্রে তার একটা গাছও ফল ধরবে না এরকম হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর আপনারা রেড লেডি বলেন বা অন্য যে কোনো তাইওয়ানের ভালো ভ্যারাইটি বলেন, সবগুলো ভ্যারাইটিতেই সেম কেস। মানে আপনি যদি একশো গাছ লাগান হাইব্রিড ভ্যারাইটির, একশো গাছের মধ্যে আপনি একশোটাই পাবেন হয় উভয়লিঙ্গ নয় মাদি গাছ, এর মধ্যে কোনো পুরুষ গাছ থাকবে না। তো হাইব্রিড ভ্যারাইটির আরেকটা সুবিধা হচ্ছে যে ওই যে মাদি গাছগুলো রয়েছে ওইগুলোর তো পরাগরেণু দরকার, ওই পরাগরেণুগুলো কোথা থেকে আসবে? সেটা হচ্ছে আপনার ওই যে উভয়লিঙ্গ গাছের ফুল আছে সেই ফুলগুলো থেকেই ওই গাছগুলোতে পরাগরেণু আসবে, আর ওই পরাগরেণু থেকে গাছগুলো ফল সরবরাহ করতে পারবে যে মাদি গাছগুলো আছে সেগুলো। আর উভয়লিঙ্গ গাছে তো ফুল আছেই, ওরা অলরেডি আপনার ফল সরবরাহ করতে থাকবে। তো এই জন্য মূলত যারা কমার্শিয়ালি করতে চায় তাদের জন্য হাইব্রিড গাছগুলো সাজেস্ট করা হয়। তো এটা তো গেল উভয়লিঙ্গ গাছের বৈশিষ্ট্য। এবার আসি মাদি পেঁপে গাছের বৈশিষ্ট্য নিয়ে। আপনার বাসায় যদি পেঁপে গাছ থেকে থাকে আর এগুলোর গোড়া দিয়ে যদি একটা দুইটা বা সর্বোচ্চ তিনটা পর্যন্ত ফুল বের হয় প্রত্যেকটা পাতার গোড়া থেকে, আর ফুলগুলো আর গোড়ার দিকে হবে মোটা এবং এটার ভেতরে গুটুলির মতো থাকবে, মানে যে পেঁপেটা এটা শুরু থেকেই এর মধ্যে থাকবে, এরকম যদি হয় সেক্ষেত্রে বুঝতে পারবেন এটা একটা মাদি গাছ। আর আমি ফুটেজে দেখানোর চেষ্টা করছি এই গাছটা হচ্ছে একটা মাদি পেঁপে গাছ। তো এই গাছটার ফলগুলো দেখুন, আগের উভয়লিঙ্গ গাছটার ফলগুলো কিন্তু হয়েছিল অনেকটা চোখা প্রকৃতির এবং লম্বা টাইপের, কিন্তু এই মাদি গাছগুলোর পেঁপে হবে আপনার হচ্ছে গোল এবং এটা অনেকটা ভারী টাইপের হবে। কিন্তু আপনি যে উভয়লিঙ্গ গাছগুলো আছে সেগুলোতে এত ভারী টাইপের পেঁপে পাবেন না। তো এটা হচ্ছে মাদি গাছের মূল বৈশিষ্ট্য। তো আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে এই গাছগুলো আসলে কোনটার জেন্ডার কি। তো এখন আমি আপনাদের একটু সহজভাবে আরও ক্লিয়ার করার চেষ্টা করি যে অনেকে যে বলে থাকে আমরা বাড়িতে পেঁপে গাছের মাথা কেটে দিলে বা, বা পুরুষ পেঁপে গাছের মাথা কেটে দিলে ওই গাছগুলোতে ফল ধরে, এটার কারণ কি বা এটা কি কারণে বলে? তো দেখা যায় যে কিছু কিছু উভয়লিঙ্গ গাছ রয়েছে যেগুলোতে ফল আসতে একটু দেরি হয়, সেক্ষেত্রে আপনার পুরুষ গাছে আপনি মাথা কাটেন আর যাই করেন ওই গাছে কখনোই ফুল আসবে না। মানে এই যে পুরুষ গাছের ফুটেজগুলো দেখলেন, এগুলো এরকম ফুল থাকলে আপনার গাছে কখনোই ফল আসবে না। কিন্তু উভয়লিঙ্গ গাছে যেটা হয়, আপনি যদি মাথা কেটে দেন তাহলে দেখা যাচ্ছে যে গাছটা কিন্তু উপরের দিকে বাড়ার আর কোনো চান্স পাচ্ছে না। এর ফলে ওর বয়স না হলেও বা পর্যাপ্ত পরিমাণ মানে ফল ধরানোর ক্ষমতা কম থাকলেও আপনার ওই গাছে ওই সময় ফল এসে যাবে। কারণ হচ্ছে আপনি গাছটার মাথা কেটে দিয়েছেন, এখন ও শেকড় থেকে যে শক্তিগুলো সংগ্রহ করছে বা যে খাবারগুলো সংগ্রহ করছে এগুলো কি করবে, ওর বৃদ্ধির জন্য ব্যবহার করতে পারছে না। সেক্ষেত্রে গাছগুলো আপনার ফল আকারে তার শক্তিটাকে ব্যবহার করে, কিন্তু এটা কিন্তু আপনার লং টার্মে গাছের জন্য খারাপ। যদি আপনি এখন বেশি পরিমাণে হঠাৎ করে ফল ধরিয়ে দিলেন হয়তো গাছের মাথা কেটে, কিন্তু পরবর্তী সময়ে গাছটা আর তেমন বেশি প্রোডাকশন করতে পারবে না। মানে আশানুরূপ আমরা একটা গাছ থেকে যেমন দুই আড়াই বছর বা চার বছর পর্যন্ত ফল পেয়ে থাকি, কিন্তু এরকম গাছের ক্ষেত্রে আপনার দেখবেন গাছটা আস্তে আস্তে দুর্বল হয়ে রোগাক্রান্ত হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জন্য কখনোই গাছের মাথা কাটার এই পরামর্শটা কারো কাছ থেকে গ্রহণ করবেন না। এভাবে যদি আপনি প্রপারলি বুঝতে পারেন যে একটা আপনার পেঁপে গাছটার জেন্ডার কি বা লিঙ্গ কি, তাহলে কিন্তু আপনি ক্লিয়ার একটা আইডিয়া পেয়ে যাবেন এবং ওই অনুযায়ী অপ্রয়োজনীয় যে পুরুষ গাছগুলো আছে সেগুলোকে কেটে ফেলতে পারবেন। এখন পুরুষ গাছকে সম্পূর্ণ অপ্রয়োজনীয় বলবো না। ধরুন আপনার বাসায় একটা পেঁপে গাছ আছে আর একটাই পুরুষ, তাহলে ওই গাছ রেখে আসলে কোনো লাভ নেই। কিন্তু এরকম যদি হয় যে আপনার বাসায় বিশ তিরিশটা গাছ আছে, এর মধ্যে দুইটা পুরুষ গাছ আছে, সেক্ষেত্রে আপনি একটা রেখে আর একটা কেটে ফেলতে পারেন, কারণ ওই একটা থেকে পরাগায়নের মাধ্যমে যে মাদি গাছগুলো আছে ওইগুলোতেও ফল আসতে থাকবে। তো এইভাবে আসলে আপনি ব্যবহার করলে পেঁপের থেকে একটা ভালো ফলন পেতে পারেন এবং এদের জেন্ডার সহজে বুঝতে পারেন। আর একটা কথা আগেই বলে রাখি যে অনেকে হয়তো প্রশ্ন করবেন যে বাচ্চা অবস্থায় পেঁপে গাছের জেন্ডার বোঝার উপায় কি? আসলে এরকম কোনো উপায় নেই, এটা আসলে সম্ভব না। গাছ বড় হওয়ার পরই এটা বোঝা যায়। এই জন্য সবাই বলে এক একটা পিঠে তিনটা থেকে চারটা করে পেঁপে গাছ লাগানোর কথা। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আজকের এই ভিডিওটির মতো আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।